হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল থেকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির একদমই কাছে মেলায় যাচ্ছি। ওই মেলাটা হচ্ছে শিশু মেলা। অনেক দিন আগেই গিয়েছিলাম, সেই ভিডিওটা করে রেখেছি। আর তারপরে আমার ফোনটা পড়ে গিয়েছিল, ফোনটার এতটা ক্ষতি হয়ে গিয়েছে কি বলবো। আমি রান্নার ভিডিও করছিলাম, আর ভিডিওটা করতে করতে আমার মানে ফোনটা গরম তেলের মধ্যেই পড়ে গিয়েছে। সামনের ক্যামেরাটা একেবারে ড্যামেজ হয়ে গেছে। সাথে সাথে হাজব্যান্ড ছিল, সমস্ত কিছু বার করে মুছে মাছে পরিষ্কার করলো, কিন্তু সে তো আর ভালো হওয়ার মতো নয়, তো ওই জন্য আমি দিতে পারিনি। তবে এখনও পর্যন্ত ফোন কেনা হয়নি আমার। মাঝখানে এই ভিডিওটা আমি তখন তুলেছি, তখন কিন্তু ফোনটা ভালো ছিল। তারপরে কিছুদিন পরেই হয়েছে যেহেতু, তাই জন্য আমি আর ভিডিওগুলো দিতে পারিনি, এখন দিচ্ছি। আর দেখুন, মেলায় এলে আমার আকিল বাবা প্রচুর খুশি হয়, এত খুশি হয় যে কি বলবো। ওর তো যেটা না যেটা হোক জিনিস একটা কেনা হবে। এখনও এত বড় ছেলে হয়ে গিয়েছে, বাচ্চাদের মতো সমস্ত জিনিস রয়েই গিয়েছে ওর। আতিফ বাবাকে ওই গাড়িটা চাপতে বললাম, কিন্তু ও চাপলো না। যাক, আর কি করব, আমরা আবার ঘুরতে ঘুরতে চলে এলাম। আমি কিন্তু অনেক কিছুই কেনাকাটা করেছি, সেইগুলোও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে এখানে দেখুন যে কি কি কিনতে এসছি। এই প্লাজোগুলো দেখছিলাম, আমার কিন্তু খুবই ভালো লাগলো প্লাজোগুলো। কিন্তু সেম প্লাজো আমার আছে, ওই জন্য আমি নিলাম না। এরই মধ্যে আমি একটা প্যান্ট নিয়েছি, সেটা আপনাদের বাড়িতে গিয়ে দেখাবো। শিশু মেলায় বাচ্চাদের যে ডান্সগুলো হচ্ছিল, ওইগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। আমরা একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম। আর হাজব্যান্ড দোকান বন্ধ করে এসেছিলো, ওই জন্য আমরা অনেকটা দেরি করে গিয়েছি, ভিড়টাও কমে গিয়েছে। আর তার আগে অনেক আর কি নাচ হয়ে গিয়েছিল, তবু আমরা যতটা পেরেছি একটুখানি দেখেছি। আর অনেকটা দেরিও তো হয়ে যাবে, দেরি হয়ে যাবে, রাত্রির হয়ে যাবে, ওই জন্য আর দাঁড়ালাম না। আর মেলা মানেই তো জানেন যে কোনটা ছাড়বো আর কোনটা নেব। এত জিনিস নিতে ইচ্ছা যাচ্ছে, কিন্তু হাজব্যান্ড আর আকিল বাবা দুজনে মিলে আমাকে খালি টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, জানেন, আমাকে কিনতে দেবে না। তারপরেও কিন্তু হাজব্যান্ড আমাকে অনেক কিছু কিনে দিয়েছে। এই মেলার মধ্যে আমরা একটা সমস্যায় পড়েছিলাম জানেন, সেইটা হচ্ছে আতিফ বাবুকে নিয়ে। আতিফ বাবু গাড়ি নেবে, কোন গাড়িটা নেবে চয়েস করতে পারছিল না।
তুই বাঁচলি না রে।
দরজাটা খুলে দেখি। এ, হারাম। ও মা। গো, কি এসেছে?
আমাকে হাসি দেখো, মনে হচ্ছে এখন ঘুঘু হচ্ছে রে।
গো, বুঝতে পারিনি, মনে করি। না মনে ওল্লাউ তো গু গো। আমাদের ছোট লোক বংশ। না মনে বললে কি, আমাদের ছোট লোক বংশ নয়।
তবে?
ছোট লোক যদি বংশ হয় তো তোমাদের বংশ। যেমন তোমার মা ছোট লোক, তোমার বাবা ছোট লোক, তোমার ভাই ছোট লোক, তোমার তোমার দাদা ছোট লোক, তোমার দিদি ছোট লোক, তোমার বোন ছোট লোক, তোমার কাকা ছোট লোক, তোমার কাকি ছোট লোক, তোমার মামা ছোট লোক, তোমার মামি ছোট লোক, তোমার ঠাকুমা ছোট লোক, তোমার দাদু ছোট লোক, তোমার সাত গোষ্ঠী ছোট লোক।
আরে তোর গাইলে আধার লিঙ্ক করেছি নাকি রে? না না।
তারপরেই চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর মেলায় এসছি, খাবো না এটা তো কোনো দিনই হয় না। আর পাপড়ি চাট তো থাকবেই, প্রথম খাবার হচ্ছে আমার পাপড়ি চাট, তার সঙ্গে আছে ঘুগনি। ঘুগনি আর পাপড়ি চাট যেখানেই যাব আমার তো লাগবেই লাগবে। তার মধ্যে আবার সবারই প্রায় পছন্দ, আমাদের তিন চারজনের তো একই জিনিস পছন্দ। সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে টুকটুক করে বাড়ির দিকে চলে আসছি। আর আতিফ বাবুর এখনও আসতে ইচ্ছা যাচ্ছিল না, আতিফ বাবু এখনও পেছন দিকে তাকিয়ে আছে। তারপর এসে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছি। আর ভিডিওটা শ্যুট করতে পারিনি আমি কি কি এনেছি, নেক্সট ডে আমি দুপুরবেলা ভিডিওটা শ্যুট করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। গাইজ, মেলা থেকে কি কি কিনেছি সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব, ওই জন্য নিয়ে চলে এলাম। প্রথমেই দেখাই, কাপ কিনেছি একটা, দেখি ছাড়ো আতিফ সরে যাও, ওই জন্য আমি ভিডিও তুলি না, এই আতিফ বাবু এসে ঝামেলা করে বলে। দেখুন ওই দেখাচ্ছে আপনাদের, তুলে দেখাও, এই যে ক্যামেরায় ভালো করে ধরো, এখানটা ধরো না, এখানটা দেখাও। এই যে এরকম ডিজাইনের কিনেছি ছটা, ছটা।
এরকম ডিজাইন ছটা।
কাপগুলো খুব সুন্দর। আতিফ বাবু আবার চা খেয়ে দেখাচ্ছে। সঙ্গে কিনেছি এইরকম একটা প্লেট, এদের এই বাদাম দিয়ে দিই বলে, এইটা দেখছি খুব সুন্দর লাগছে।
আমা আমি এইটা দিয়ে বাদাম খাবো।
হ্যাঁ দাও, হ্যাঁ আতিফ বাবুর জন্য আমি এটা কিনেছি।
কিনেছো তো?
আরও একটা এরকম ফুলদানি কিনেছি, কেন জানি না এই ফুলদানিটা আমার কিনতে ইচ্ছা গেল, ভালো লাগলো বেশ দেখতে, ফুলদানিটা কিনলাম। আমার তো এমনি ফুল দিয়ে সাজাতে খুব ভালো লাগে, এই ফুলদানিটা কিনেছি। তারপর এইরকম একটা ঝাঁকি কিনেছি, ঝাঁকি বলে তো, ঝাঁকি নয়, ঢাকা দেবো বলে, এই ঢাকা দেওয়ার জন্য এই একটা কিনেছি। তারপরে এইরকম একটা ছোট্ট কৌটো কিনেছি। চামচটা দেখুন কত সুন্দর, এই চামচটা আতিফ বাবুর, এইটা না, এইটা তোমার নয়, সরে যাও।
এটা আমার। না, এটা আমার।
তারপরে এইগুলো কিনেছি। এইরকম বাটি আমার কত ছিল গাইজ, আমার সব ভেঙে গিয়েছে। এরকম বাটি কিনেছি দুটো, দেখি মনে হয় এইগুলো নিও না।
আমার
আর এইটা দাগ দেওয়ার জন্য নেল পলিশ কিনেছি দুটো, সেফটি পিন, এই ওরম করো না। আর এই চারটে চামচ কিনেছি চা খাওয়ার জন্য, চামচগুলো খুব সুন্দর, আর গর্ত আছে বলে বেশি কিনেছি, কোনো জিনিস তুলবো চামচে খাবো বলেই তো এই গর্তগুলোর জন্য কিনেছি।
ওই এই দেখ, এই দেখ আমার সৌতো।
দেখুন আতিফ বাবু তুমি চুপ করো সোনা পাখি।
এই দেখো,
একটা কানের তুলি কিনেছি।
এই দেখো একটা চামচ তো।
আর এরকম একটা সেট কিনেছি, এটা হচ্ছে হার, আর এই দুটো হচ্ছে কানের, এইটা হচ্ছে একটা ব্রেসলেট, এই যে কানের শুধু পাথর দেওয়া একটা। এগুলো বেশ আরেকটু ঝোলার হলে ভালো হতো। যাই হোক, এরকম একটা কিনেছি আমার দিদির মেয়ের জন্য, ওর বাচ্চা মেয়ে, ওর জন্য একটা কিনেছি।
তারা কেরাম করে খাবি? খাও।
আরও কিছু দেখতে পেলাম না, এবারে মেলায় বেশি কিছু আসেনি, না হলে তো অনেক কিছু কিনি, এবারে কিছুই আসেনি। হ্যাঁ, আরও একটা, এইটা তো আগেই দেখিয়েছি, আগের একটা ভিডিও তুলেছি সেটাই দেখিয়েছিলাম প্রথমে। এইটা কিনেছি, এইটা কিন্তু কাপ দেখে মনে হচ্ছে গ্লাস, গ্লাসটাই এইটা থাকে না, এই হ্যান্ডেলটা থাকে না, শুধু এরকম গ্লাস থাকে। সেটা আরও বড় বলেছি হাজব্যান্ডকে, হাজব্যান্ড বলেছে কিনে দেবো। এরকম কাপ বললাম আরও দুটো কিনে দিতে, বললো তোমার তো কাপ কেনার শেষ নেই, আবার অন্য একটা ডিজাইন বেরোবে আবার কিনবে, একটাই থাক, এই জন্য এইটা কিনেছি। আর কিনেছি এই প্যান্টটা, এই প্যান্ট ওখানে কাপড়ও বিক্রি হচ্ছে অনেক রকমের। এই যে এরকম প্যান্ট, এত সফট কাপড়টা, এত নরম, দড়িও আছে সঙ্গে, এখানে লাস্টিকও আছে।
এই দেখো ওইদিকে কি আছে?
আর এইদিকে দুটো পকেট আছে, এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, আর এই পাশে দুটো শপিং মলে আমি এরকম প্যান্ট দেখেছিলাম যখন ঈদের সময় কিনবো বলে বলেছিলাম, তখন হাজবেন্ড কিনে দিল না, তখন ঈদের সময় অনেক কিছু কেনা হচ্ছিল বলে ওই জন্য কিনে দিল না। আর এখন কিনে দিল, এখন বলতেই কিনে দিল গাইস, কোনো অসুবিধা হয়নি। খালি বললাম যে এই একটা প্যান্ট নেবো, তুমি তো ঈদের সময় কিনে দিলে না, বলতে সাথে সাথে নিয়ে নাও। এই কয়েকটা জিনিস কিনেছি গাইজ, এইগুলোই মেলা থেকে পুরো সব কিনেছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। কোনটা সব থেকে ভালো লাগছে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।